হাই বন্ধুরা, আমি আজকে একটা ছোট্ট রেসিপি করে দেখাবো। এর জন্য আমি সুজি নিয়েছি, চিনি নিয়েছি, দুধ নিয়েছি, ঘি নিয়েছি, গরম মশলা, কাজু কিশমিশ। সুজি রান্না সবাই খায়, কিন্তু আমি একটু আলাদাভাবে করি, যেটা আপনাকে আপনাদেরকে দেখাবো। অল্প একটু ঘি দিলাম। ঘিটা গরম হলে আমি গরম মশলাটা ছেড়ে দিব। অল্প সময় ভাজবো গরম মশলাটা, এতে সেন্টটা খুব সুন্দর আসে। সুজিটা দিয়ে দিলাম। ওদিকে আমি দুধটা জাল করতে চাপিয়ে দিলাম। সুজিটা হালকা আঁচে ভাজতে হবে, নিচে লেগে না যায়। এদিকে দুধটাও ফুটে উঠেছে আর আমার সুজি ভাজাও হয়ে গেছে। এইরকম লাল করে ভাজতে হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দুধটা দিয়ে দিলাম, তার সাথে চিনিটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে চিনিটা আমি গলিয়ে নেব। কাজু কিশমিশটা দিয়ে দিলাম। যেহেতু আমার দুধটা প্রথমে গরম হয়েই আছে, এই জন্য আমি সুজিটাও ঢেলে দিলাম। সুজি দিয়ে বেশিক্ষণ ফুটালে হবে না, অল্প টাইমের মধ্যে সুজিটা রান্না করে নিতে হবে। তাহলে সুজিটা দানা দানা হয়ে থাকবে, খেতে ভালো লাগবে। আমি ঘি দিয়ে দিচ্ছি। অল্প একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটাই আমার একটা ছোট্ট রেসিপি। কেমন লাগলো? বাই।